আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি তুষভান্ডার রেলওয়ে স্টেশন থেকে রংপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত ট্রেনে ভ্রমণ। এখন আমরা আছি ঠিক তিস্তা ব্রিজের উপরে, আর আজকে আমরা যাচ্ছি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট দেখার জন্য। অনেক দিন থেকে ট্রেনে কোনো ভ্রমণ করা হয় না, সেই ক্ষেত্রে আজকে আমরা প্ল্যান করলাম যে একটু ঘুরতে যাব, কিন্তু কোথায় ঘুরতে যাব সেটি কোনো ঠিক করতে না পারায় আমরা আজকে যাচ্ছি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে। শুনেছি ওটি দেখতে অনেক সুন্দর এবং কারিগরির অনেক বড় একটি প্রতিষ্ঠান রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। আমরা রংপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি, একটু স্টেশনটা ঘুরে ফিরে দেখতেছি। এরপর অটোতে করে আমরা ঠিক আমাদের গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিলাম। এখানে আমি, আমার বড় ভাই আর দুইটি আমার ফ্রেন্ড। এখন আমরা ঠিক চলে এসেছি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে। ইনস্টিটিউটে ঢুকেই তো আমরা একদম অবাক হয়ে গেছি, চারিদিকে শুধু সবুজ গাছপালায় ভরপুর, বিশুদ্ধ পানি পান করার জন্য ব্যবস্থা রয়েছে এবং পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতরেও একটি বড় মাঠ রয়েছে এবং পলিটেকনিক ইনস্টিটিউটের বাইরেও একটি বড় মাঠ রয়েছে। সো এখানে খেলাধুলার অনেক ভালোই ব্যবস্থা রয়েছে। কিন্তু আমরা আসার পরপরেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আমরা ঠিক চারপাশে ঘুরে দেখতে পারিনি, কিন্তু বৃষ্টিতে অনেক সুন্দরই লাগতেছিল, পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছিল এবং বৃষ্টিতে দেখতেও অনেক সুন্দর লাগছিল লাল ভবনগুলো। আস্তে আস্তে বৃষ্টিটি কমে গেল, সন্ধ্যা হয়ে গেছিল, সেই জন্য আমরা তাড়াতাড়ি ওখান থেকে বের হয়ে আবার কালীগঞ্জের জন্য রওনা দিয়েছি।